সর্বশেষ update news নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তাসনিম জারার মনোনয়ন বাতিল, দেশে জুড়ে মনোনয়ন বাতিলের হিড়িক। সর্বশেষ জানব আমরা থানা পুড়িয়েছি, এসআইকে জ্বালিয়ে দিয়েছি, বৈষম্য বিরোধী নেতার এ কেমন হুমকি।
দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ পলিটিক্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ঢাকা ৯ সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ড তাসনিম জারার মনোনয়ন বাতিল করা হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় tasnim jara জানিয়েছেন, তিনি নির্বাচন কমিশনে আপিল করবেন। দুজনের স্বাক্ষর সংক্রান্ত জটিলতার কারণে মনোনয়ন বাতিল করা হয়েছে বলে জানান tasnim jara। তিনি বলেন, একজন স্বাক্ষরকারী জানতেন তিনি ঢাকা ৯ আসনের ভোটার, তবে তিনি যে এ আসনের ভোটার নন তার জানার কোনো সুযোগ ছিল না। তিনি আরও বলেন, অপর একজনের ক্ষেত্রে যে জাতীয় পরিচয়পত্রের কপি জমা দেওয়া হয়েছে তাতে তিনি ঢাকা ৯ আসনের ভোটার হিসেবে উল্লেখ রয়েছেন, কিন্তু নির্বাচন কমিশনের মতে তিনি এই আসনের ভোটার নন। স্বাক্ষরকারীদের অজ্ঞতার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে উল্লেখ করে tasnim jara বলেন, দুজনেই ধারণা করেছিলেন তারা ঢাকা ৯ আসনের ভোটার এবং সেই অনুযায়ী স্বাক্ষর দিয়েছেন। পাশাপাশি তিনি অভিযোগ করেন, ভোটাররা কোন আসনের অন্তর্ভুক্ত তা জানার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা রাখা হয়নি। গত ২৭শে ডিসেম্বর এক ফেসবুক পোস্টে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের পর ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন tasnim jara। জামায়াত ইসলামের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতার প্রেক্ষাপটে তিনি এই সিদ্ধান্ত নেন। আমরা থানা পুড়িয়েছি, এসআইকে জ্বালিয়ে দিয়েছি, বৈষম্য বিরোধী নেতার এ কেমন হুমকি। আমরা থানা পুড়িয়ে দিয়েছি, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছি, এমন মন্তব্য করে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসানের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে শায়েস্তাগঞ্জ থানায় এমন ঘটনা ঘটে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহাদির এ বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। ভিডিওতে দেখা যায়, থানার ভেতর ওসির সঙ্গে বাকপ্রতিদ্বন্দ্বায় এক পর্যায়ে মাহাদি হাসান নিজেকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা দাবি করে বিভিন্ন সহিংস ঘটনার কথা উল্লেখ করে হুমকিমূলক বক্তব্য দিচ্ছেন। এজাহারভুক্ত আসামি থাকায় তাদের গ্রেফতার করা হয়েছে। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, অপরাধ নিয়ন্ত্রণ ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা পুলিশ তৎপর রয়েছে।
ভিডিওতে মাহাদি হাসানকে বলতে শোনা যায়, আমরা আন্দোলন করে গভর্নমেন্টকে রিফর্ম করেছি, সেই জায়গায় প্রশাসন আমাদের লোক। আপনি আমাদের ছেলেকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আমাদের সঙ্গে বাগপ্রতিদ্বন্দ্বিতা করছেন, এখন বলছেন আন্দোলনকারী হয়েছেন তো কি হয়েছে। আমাদের এইখানে ১৭ জন শহীদ হয়েছে। আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম, SI সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম। আপনি এসেছেন ঠিক আছে, কিন্তু কোন সাহসে এই কথা বললেন জানতে চাই। মাহাদি হাসানের এমন বক্তব্যের বিষয়ে জানতে শায়েস্তাগঞ্জ থানার ওসিকে ফোন দিলে তিনি ফোন রিসিভ করেননি। পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার ভোরে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ ছাত্রলীগ কর্মী এনামুল হাসান নয়নকে আটক করে। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসানের নেতৃত্বে ছাত্রদের একটি টিম থানায় গিয়ে তাকে নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে আটককৃত ছাত্রলীগ নেতাকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে চাপ দেয়। ছাত্রলীগ নেতাকে ছাড়তে অস্বীকৃতি জানালে ওসি আবুল কালামের সঙ্গে তর্কে লিপ্ত হন ছাত্রনেতা মাহাদি হাসান। এরপর চাপের মুখে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। হবিগঞ্জ কোর্টের সিনিয়র আইনজীবী কালবেলাকে বলেন, তার বক্তব্য ভবিষ্যতে এই ঘটনায় মামলা করলে অপরাধ হিসেবে গণ্য হয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি হয়ে যাবে। অভিযোগের বিষয়ে হবিগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাহাদি হাসান কালবেলাকে বলেন, আমি রাগান্বিত হয়ে কথা বলার সময় স্লিপ অফ টাং হয়ে গেছে বক্তব্যটি, পরে বুঝতে পেরেছি। জেলার পুলিশ সুপার ইয়াসমিন খাতুন কালবেলাকে বলেন, আমি ভিডিওটি দেখেছি এবং তাদের সঙ্গে কথাবার্তাও বলেছি। এছাড়া শায়েস্তাগঞ্জ থানার ওসির সঙ্গে কথা বলে জানতে পেরেছি, নয়ন নামের একজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছিল। পরে ছাত্র আন্দোলনের নেতারা নয়ন ছাত্র আন্দোলনের পক্ষে ছিল এসব ছবি ও ভিডিও প্রমাণাদি তারা এনেছে। ওই সময় থানার মধ্যে তাদের কথাবার্তা হয়েছে এবং ওইরকম একটি ভিডিও আমি দেখেছি। যাকে আটক করা হয়েছে সে ছাত্রলীগ নেতা কিনা সে বিষয়ে জানতে চাইলে পুলিশ সুপার বলেন, সে একসময় ছাত্রলীগ নেতা ছিল, তবে এখন নেই।
আমাদের নিউজটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন। দেশের সর্বশেষ update news সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।